সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে দেখেন আমরা দুজনে ভিডিও এডিটিং করতেছি কম্পিউটারে। আমরা তো গত পূর্বে আসলে মোবাইল দিয়ে দিয়ে ভিডিও এডিটিং করে আপলোড দেই। আপনারা অনেকে কমেন্টের মাধ্যমে বলেছেন যে ময়না আপু, আপনাদের ভিডিওর কোয়ালিটি আসলে খারাপ হচ্ছে। হ্যাঁ, তো আমাদের দোকান আছে তো, আপনার ভাইয়া দোকানে যেয়ে থাকে, বেচা কিনা করে, যার কারণে মোবাইল দিয়ে এডিটিং করে দেয়। আর এই কম্পিউটারে বসে না, একটু আলসাও আছে।
এই দেখেন, আমি দোকান থেকে আসছি, অনেক কয়েকজন ডাক দিছে যে ভাই সদাই দিযান, সদাই দিযান। আমি এত গানটা শেষ করে পারতেছি না, কোন দিক যাবো, এদিক ঠেকাতে ওই দিক যাচ্ছি, ওই দিক ঠেকাতে এই দিক, আবার পিছন থেকে ডাকতেছে ভাই আসেন তাড়াতাড়ি আসেন।
আমার দর্শকরা যে হচ্ছে মানে ভিডিও বলে যে কোয়ালিটি খারাপ হচ্ছে, আমি মোবাইল দিয়ে তুমি এডিটিং করে দেবে আর এই ভিডিও আমি ছাড়বো। আমার দর্শকদেরটাও বুঝতে হবে যে ভিডিওর কোয়ালিটিটা ভালো না হলে আমাদের দর্শকদের আসলে ভালো লাগতেছে না। তোমার আমার আগে এডিটিং করে দেবা, আমার দর্শকরা যাতে আমার ভিডিওটা দেখে ভালো লাগে সেই কাজটা করে দেবা।
ও আমি তোমার দর্শকদের ঠিক রাখ।
অনেকটাই আলসে, কম্পিউটার দিয়ে ভিডিও এডিটিং করে না দিলে আমি আর আপলোড দিব না।
আমার ওই দিক ব্যবসা পিছনে রাখে এসে আমার কম্পিউটার এডিট করা খুব জুলুম হয়, এই কারণে আমি মোবাইল দিয়ে ব্যবসা ঠিক রাখছি, পিছনে ওই সাইডে সেই মোবাইল এডিট করছি। এই যে এখন আইছি, আমার ওই ব্যবসার ওই দিক থেকে অনেক লোকজন ডাকতেছে যে ভাই দোকানে আসেন, দোকানে আসেন, দোকান বন্ধ।
সো গাইস, এখন থেকে কিন্তু আসলে কম্পিউটার দিয়ে এডিটিং করা হবে এবং সামনে আরো ভালো ভালো ভিডিও কিন্তু আপনাদের উপহার দিব। এখন শীত চলে আসছে, গরমটা চলে গেছে। গরমে আমার খুব কষ্ট হয়, কারণ একা একা 20 থেকে 22টা ভিডিও বানাইতে হয়, দেখা যাচ্ছে যে খুবই কষ্ট হয়ে যায়। তো গরমটা একদমই সহ্য করতে পারি না।
এই তো এখন শীত পড়ছে, কার্তিক মাসে শেষ হয়ে গেছে। এখন শীতের দিনে একদিনে 20টা গান বানালেও শিল্পীর অনেকটা সহজ হবে, কারণ গরমে গাও ঘামবে না। আর এই গরমের দিনে ব্যাপক কষ্ট হয়েছে, একদিন গান বানাইলে পরে 4 দিন 5 দিন তার ওই গানের খিসা করছে একদম।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই আপনাদের ভালোবাসা পেয়ে কিন্তু আমরা এত দূর পর্যন্ত ইউটিউব চ্যানেলে আগাইতে পেরেছি। তো আপনাদেরকে আরো একটি সুখবর দেই, ক্যাঙ্কাই দেশে হামাক বিয়া দিছিল মা, এই গানটি কিন্তু আমার হাজব্যান্ড এডিটিং করেছিল। সেই গানটি ইউটিউবে, ফেসবুকে, এক কথা টিকটক থেকে শুরু করে এই এমন ভাবে ব্যাপকভাবে কিন্তু ভিডিওটি ভাইরাল হয়েছে। আজকাল টিকটকে ক্যাঙ্কাই দেশত হামাক বিয়া দিছিল মা, চার সালের বাপ মা বলে যদি সার্চ দেওয়া যায়, শুধু কিন্তু এই ময়না সুন্দরীর কিন্তু গানটা চলে আসতেছে। এই ব্যাপক ভাবে কিন্তু এই গানটা ভাইরাল হয়েছে। তো ক্যাঙ্কাই দেশত হামাক বিয়া দিছিল মা, চার সালের বাপ মা, সেই গানটি টিকটক, ইউটিউব, ফেসবুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে মানুষ বিভিন্ন রকমের ভিডিও বানাচ্ছে, কেউ মিউজিক ভিডিও বানাচ্ছে, কভার ডান্স করতেছে। তো ব্যাপক হারে আমার এই গানটি ভাইরাল হয়েছে। তো আশা রাখি সামনে আরো কিছু ভিডিও এরকম আসবে, আপনাদেরকে অবশ্যই আরো ভালো ভালো বিনোদন দিব। আসলে বলেন তো, একজন মানুষের গান যদি একটা গান এই ব্যাপক হারে যদি সাড়া পায় তাহলে তার কতটা আনন্দ লাগতে পারে। তো এভাবেই আরো কিছু গানের কাজ চলতেছে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনাদের মাঝে আরো ভালো ভালো ভিডিও উপহার দেব। আর এখন থেকে কম্পিউটারে অবশ্যই এডিটিং করব, ভিডিওর কোয়ালিটি অবশ্যই ভালো করব। আপনাদের মাঝে সামনে আরো নতুন নতুন সব ধরনের গান, সব ধরনের বিনোদন নিয়ে অবশ্যই কিন্তু আসবো।
এটা
আপনারা সবাই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। দেখি কেমন হলো।
হ্যাঁ, তুমি কালারটা দিয়ে দাও, আমি ওই স্পোর্ট
আচ্ছা,
এলাম কালারটা আমি অ্যাডজাস্ট করছি, তুমি এবার ঠিক মতো দেখো। ওই পরে আমার দোষ দিবে না যে কালার ভালো হয় নাই।
তোমার কালারটা একটু ব্যাকগ্রাউন্ডটা হালকা একটু সবুজ করতে হবে। আজকে আমি পাশে বসে ভিডিও এডিটিং করাচ্ছি, ইনশাল্লাহ ভালো হবে। তো এতদিন আপনারা আসলে আমরা ফোন দিয়ে ভিডিও এডিটিং করে আপলোড দিয়ে আপনারা অনেকেই কিন্তু বলেছেন যে ময়না আপু ভিডিওর কোয়ালিটি কিন্তু অনেক খারাপ হচ্ছে। তো আসলে আপনার ভাইয়া অনেক ব্যস্ত থাকে, দোকান আছে, এই দোকানে শুধু সময় দেয় আর ফোন দিয়ে এডিটিং করে দেয়, আমি সেটা আপলোড দিই। আসলে ফোন দিয়ে এডিটিং করলে অনেকটাই ভিডিওর কোয়ালিটি খারাপ হয়। তো আজকে এই যে কম্পিউটারে বসে এডিটিং করতেছি,
হ্যাঁ রেডি? হ্যাঁ,
আজকে কম্পিউটার দিয়ে এডিটিং করতেছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। কারণ কম্পিউটারটা দিয়ে এডিটিং করলে পরে ভিডিওটা জুম করলে পরে আসলে ভিডিওটা ফাটলো কি কালারটা ঠিক আছে কিনা সমস্ত কিছু কিন্তু ভালোভাবে বোঝা যায়। তো আজকে আমার খুব খুশি খুশি লাগতেছে যে আজকে আমি আসলে কম্পিউটার দিয়ে ভিডিও এডিটিং করে দিচ্ছে, খুবই খুশি লাগতেছে।
আচ্ছা দেখো তুমি আজকে কালার দেখো যে কোন কালার কিরকম, আমি এটা নিজে করবো না, তুমি দেখা দিবে আমি করবো।
এখন আমার কাছে যেটা সমস্যা মনে হচ্ছে, তোমার এই ভিডিওটাতে ব্যাকগ্রাউন্ডটা একটু সবুজ করতে হবে। হ্যাঁ, তুমি একটু সবুজ করো ব্যাকগ্রাউন্ড, দেখো ভালো লাগবে। এখন জুম করে দেখো, দেখছো ব্যাকগ্রাউন্ডটা সবুজ হওয়ার কারণে কত সুন্দর লাগতেছে কালারটা।
তো আসলে কি বলবো গাইস, আপনার ভাই হচ্ছে খুবই আলসে, আলসে, যার কারণে আসলে কি বলবো অনেক কাজে ব্যস্ত থাকে, যার কারণে এডিটিং করার সময়টা হয় না। মোবাইলে একটু তাড়াতাড়ি হয়।
দেখো লাল কিরকম দেবো, এটা গোলাপি, লাল না, শাড়ির সাথে কিন্তু গোলাপি কালার বেশি দেওয়া লাগবে। দেখো
দাও দেখি, জুম করে দেখো। হ্যাঁ, ভালো লাগতেছে। তো আপনারা সবাই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, আর অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। এই গরমটা আসার পরে আমি এতটাই অসুস্থ হয়ে গেছি, ভালো ভিডিও আপলোড দিতেই পারি না।
গরমের দিনে খুব কষ্ট হয়েছে, 20-22টা গান বানাতে গেলে একজন তো গরমে খুব কষ্ট হয়। এখন শীত পড়তেছে, এখন আপনাদের নতুন নতুন বিয়ের গীত সহ বিভিন্ন গান দিতে পারবো খুব সহজে, কারণ ঠান্ডা আছে এখন শীতের দিন, এই কারণেই হলো সুবিধা হবে। আর আমাদের আগামী দিনের কাজগুলো আর একটু ভালো হবে যে।